আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার তেরো জুন দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। নর্থ ইংল্যান্ড বাংলাদেশি টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নির্বাচন সম্পন্ন। সভাপতি আহমেদ হোসেন হেলাল, সাধারণ সম্পাদক নূরে আলম রব্বানী, কোষাধ্যক্ষ শাহ সোহেল আহমদ। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে নর্থ ইংল্যান্ডে বসবাসরত বাংলাদেশি টিভি সাংবাদিকদের বৃহৎ সংগঠন নর্থ ইংল্যান্ড বাংলাদেশি টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন গত এগারো জুন ওল্ডহ্যামের স্থানীয় একটি ইভেন্ট হলে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক কলন্দর তালুকদারের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি শেখ সুরত মিয়া আসাব। এ সময় নর্থ ইংল্যান্ডের বিভিন্ন শহরে বসবাসরত টিভি সাংবাদিকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। সভাটি শুরু হওয়ার পর সংগঠনের সাধারণ সম্পাদক কলন্দর তালুকদার সংগঠনের দুই বছরের বিভিন্ন কার্যক্রম এবং কোষাধ্যক্ষ আব্দুল মুকিত চৌধুরী সীতু পুরো দুই বছরের হিসাব উপস্থাপন করেন। এরপর সভাপতি শেখ সুরত মিয়া আসাব তার বক্তব্যে বলেন, বিগত দুই বছরে তার দায়িত্বের মেয়াদকালীন এই সংগঠনের সকল সদস্যদের সহযোগিতায় তিনি এই সংগঠনের কার্যক্রম চালিয়ে নিয়ে গেছেন। এজন্য সকলের প্রতি তিনি কৃতজ্ঞতা ও অভিনন্দন জানান। অনুষ্ঠানে উপস্থিত সকল সদস্য তখন বিগত তিনটি কমিটির কার্যক্রমের প্রশংসা করে বলেন, দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত এই সংগঠন ধীরে ধীরে আজ এ পর্যন্ত এসেছে কেবলমাত্র বিগত কমিটিগুলোর দায়িত্বশীলদের দক্ষতার সাথে পরিচালনার কারণে। আগামীতেও এই সংগঠনের দায়িত্বশীলরা সকল সদস্যদের নিয়ে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে অনেক দূর এগিয়ে যাবেন, এটাই সকলের প্রত্যাশা। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে শুরু হয় নতুন কমিটি গঠনের কাজ। নেপজার উপদেষ্টা মণ্ডলী জ্যেষ্ঠ সাংবাদিক হাসান খান, জ্যেষ্ঠ সাংবাদিক মিজানুর রহমান মিজান, জ্যেষ্ঠ সাংবাদিক সৈয়দ আহমদ উপস্থিত সকল সাংবাদিকদের মতামতের ভিত্তিতে আহমেদ হোসেন হেলালকে সভাপতি, নূরে আলম রব্বানীকে সাধারণ সম্পাদক ও শাহ সোহেল আহমদকে কোষাধ্যক্ষ নির্বাচিত করে সর্বমোট তেরো সদস্য বিশিষ্ট একটি কমিটির ঘোষণা দেন। কমিটির অন্যান্যরা হলেন সহসভাপতি সৈয়দ সাদেক আহমদ, সহসভাপতি শাহান চৌধুরী, সহ সাধারণ সম্পাদক রূপচাঁদ দাস রূপক, সাংগঠনিক সম্পাদক সৈয়দ মুস্তাফিজুর আলম রাসেল, কালচারাল সেক্রেটারি জাফর নিয়াজ, কার্যকরী সদস্য কলন্দর তালুকদার, আবু সাইদ চৌধুরী সাদি, আব্দুল মুকিত চৌধুরী সীতু, ফখরুল হোসাইন ও জামাল আহমেদ। এ সময় সর্বসম্মতিক্রমে মোহাম্মদ হাসান খান, মিজানুর রহমান মিজান ও শেখ সুরত মিয়া আসাবকে নিয়ে উপদেষ্টা কমিটি গঠন করা হয়। উপস্থিত সকল সদস্যরাই এই নতুন কমিটিকে অভিনন্দন জানিয়ে বলেন, এই নতুন কমিটির মাধ্যমে আগামী দুই বছরে এই সংগঠন আরও অনেক গতিশীল হবে ও অনেক দূরে এগিয়ে যাবে। এখানে নবনির্বাচিত কমিটি ঘোষণা যেভাবে হয়েছিল তা তুলে ধরা হলো।
টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আমরা কার্যকারী কমিটিটা ঘোষণা করলাম।
আমরা প্রেসিডেন্ট হিসাবে আগামী দুই বছর লাগি মনোনীত করলাম আমরা হেলাল বাইরে আহমেদ হোসেন হেলাল ভাই, ওকে, আহমেদ হোসেন হেলাল ভাই। তারপরে আমরা দুইজন প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট আছেন। আমরা এখানে সিনিয়র জুনিয়রও যাইলাম না, যেহেতু সব ভাই ভাই সম্পর্ক, দুজনও সিনিয়র সাংবাদিক, তান তানের সম্মান রাখার পরিপ্রেক্ষিতে আমরা সিনিয়র জুনিয়রও যাইলাম না। সৈয়দ সাদেক আহমদ এক ভাইস প্রেসিডেন্ট আর শাহান চৌধুরী অ্যানাদার ভাইস প্রেসিডেন্ট। তারপরে আমরা জেনারেল সেক্রেটারি ওই লাগে আমরা দিছি আমরা রব্বানি বাইরে নূর আলম রব্বানি, রব্বানি ভাই কই আপনারা, জি হয়।
নুরে আলম রব্বানী।
এর বাদে হইল গিয়া জয়েন্ট সেক্রেটারি আমরা ওই কলিগ সাংবাদিক রূপচাঁদ দাস রূপক জয়েন্ট সেক্রেটারি। তার বাদে অর্গানাইজিং সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি আমরা হইল গিয়া Syed Rasel, Rasel. Cultural secretary Jafar Niaz, Jafar Niaz, thank you. আর এরপরে আমরা পাঁচটা ইসি আছে, মেম্বার আছে, সরি ট্রেজারার রয়েছে হইল গিয়া শাহ সুয়েল, সুয়েল ভাই,
ট্রেজারার রয়েছে। ও আছে।
thank you.
উবা রে বাবা, তোমার সারা খান দেখি, উবা উবা
ট্রেজারার ইনশাল্লাহ আশা করি হয়।
অর্থমন্ত্রী আমরা।
আর আমরা পাঁচজন হইলে গিয়ে ইসি মেম্বার, তো প্রটোকল অনুযায়ী আমরা চেষ্টা করছি ইসি মেম্বার হলরে আমরা সর্বোচ্চ ইয়ে দিতাম, সম্মান দিয়া টান টান দিয়ে। ফার্স্ট ইসি মেম্বার হইলে গিয়া Kalamdhar Talukdar, second E C member Abu Saeed Chowdhury, বাংলাদেশও আছেন, তার আম্মা অসুস্থ, তার আম্মা অসুস্থ, বাংলাদেশও আছেন। থার্ড ইসি মেম্বার হইলে গিয়া সীতু চৌধুরী, মুকিত চৌধুরী সীতু ভাই, ওকে। আর এরপরে দুই ইসি হইলে গিয়া ফখরুল আলম নানি না ফখরুল হোসেন, ফখরুল হোসেন, ফখরুল হোসেন হইলে গিয়া ইসি মেম্বার আমরা।
হোসেন। হোসেন।
আর জামাল
জামাল আহমেদ।
আহমেদ হইলে গিয়া ইসি মেম্বার। ও হইলে গিয়া আমরা তেরো সদস্য বিশিষ্ট কমিটি আগামী দুই বছরের লাগে।
পরিশেষে সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি ও সকলের শুভকামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
মাথায় বুঝিয়া নিয়া করিয়া আল্লাহ এইসব তুমি মাবুদ, তুমি রহমান রহিম, তুমি আমরা ক্ষমা করিলাম। ইয়া আল্লাহ, আজকের এই সবার বোয়া উঠা এবং কথাবার্তা সবকিছু আল্লাহ তুমি আল্লাহ নেকির পাল্লা হানো তুমি দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই কাজ কাজগুলো হইছে আমরা ফ্রি ভলেন্টিয়ার, আমরা কোনো স্বার্থ লাই কাজ করতাম না। আল্লাহ আজকের যারা নবনির্বাচিত কমিটি হইছে আর যারা মুরব্বিয়ান তাই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ সবকিছু রহমত দিয়ে বলিলাম।
আর আমরা ভুল ত্রুটি রে আল্লাহ তুমি আল্লাহ মাবুদে আমরা ক্ষমা করে দিও। আর আমরা ভাই ভাই যে সম্পর্ক, যে সুন্দর মহব্বত, এই মহব্বতটা আরো বাড়াইয়া দিলাই। আর আমরা কার্যক্রম দেখে আমরা পূর্ববর্তী যারা আইবা, আমরা উত্তরসূরি যারা আইবা, আমরা এই কার্যক্রম দিয়ে তারা যেন উৎসাহ দিকে আমরা লাগ দোয়া করেন। আমরা এই দুনিয়ায় থাকতাম না রে আল্লাহ, এ আল্লাহ দুনিয়াতে যাওয়ার পরে আমরা তারা দোয়া করেন। এবং এখানেও যারা উপস্থিত হয়েছেন সবার মা বাপ যারা দুনিয়ায় নাই আল্লাহ তারা তুমি ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা রব্বি
আর যারা দুনিয়াতে আছেন আল্লাহ তারা নেক হায়াত দান করো। রব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা।
আমিন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।